প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হঠাৎ করে লাইভে আসা, কারণ প্রচুর প্রশ্ন আসছে। একটু সময় পেয়েছি আপনাদের প্রশ্নের অ্যান্সার করার জন্য, খুব অল্প সময় রয়েছে, 10 মিনিট হাতে, যে কারণে আপনাদের সম্মুখে এসেছি লাইভ প্রোগ্রামটি করার জন্য। আপনাদের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে প্রোগ্রামটি, কারণ প্রচুর ফোন আসছে এবং প্রশ্ন আসছে আপনাদের থেকে। সুতরাং এই ফোনগুলো, মেসেজগুলো থেকে বুঝতে পারছি যে সত্যিকারের আপনাদের যে চাহিদা ছিল বহুদিনের, সেই চাহিদা অনুযায়ী আমরা কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করতে পারছি। কারণ অনেকেই চেম্বারে আসতে পারেন না, অনেকেরই আর্থিকভাবে অতটা সচ্ছলতা হয়তো নেই। সেদিক থেকে দেখতে গেলে আপনারা সরাসরি লাইভে এই জায়গাগুলো থেকে কিন্তু বেনিফিটটা পাচ্ছেন। যাই হোক, এই কারণেই আপনাদের কাছে জনপ্রিয়তা বেড়েছে। আমরা আশা করব ভবিষ্যতে এই প্রোগ্রামটি যেন আরও জনপ্রিয় হবে, কারণ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্রোগ্রামটি করার চেষ্টা করে যাচ্ছি যাতে আপনারা অনেকে উপকৃত হতে পারেন। আপনাদের চাহিদা মতোই কিন্তু প্রোগ্রামটি আমরা করছি। যাই হোক, বিষয়টি আমরা সরাসরি আপনাদের প্রশ্নোত্তর পর্বের মধ্যে আসি। প্রায় প্রত্যেক দিন আমরা বাস্তুগত বিষয়গুলো নিয়ে একই কথা কিন্তু বলে থাকি। তার আগে, শুরু করার আগে একবার বলে দিই যে কবে কিভাবে আমাকে পাওয়া যাবে, কোথায় পাওয়া যেতে পারে অ্যাড্রেস। চাকদাহ বনগাঁ রোডে বালিয়াবাজার SBI ATM, Nadia ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। অনেকে অনেক দূর থেকে ফোন করে জিজ্ঞাসা করেন যে অ্যাকচুয়ালি চেম্বারটা কোথায়। চেম্বার কিন্তু একমাত্র চেম্বার রয়েছে চাকদাহ বনগাঁ রুটে বালিয়াবাজার, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটি। বালিয়াবাজার বাজারেই SBI ATM রয়েছে, SBI ATM এর পাশেই। সপ্তাহে 3টে দিন চেম্বার রয়েছে, সোমবার, বুধবার এবং শুক্রবার, সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এখানে আপনারা সরাসরি আসতে পারবেন। এখানে আপনারা সরাসরি চেম্বারে আসতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। আজকে যেহেতু আমরা ফোন নিচ্ছি না, প্লিজ কেউ ফোন করবেন। যদি আপনাদের প্রশ্নের অ্যান্সারের প্রয়োজন হয়, আমরা 10 মিনিটের জন্য লাইভে এসেছি, তাহলে যে চ্যাটিং অপশান রয়েছে বা কমেন্ট অপশান রয়েছে সেখান থেকে আপনারা কমেন্ট করতে পারেন। ওখানেই প্রশ্ন করলে আমরা অ্যান্সারটা করব। কারণ সরাসরি ফোন নিতে গেলে লাইভ করছি ফোনগুলোতে, লাইভটা কেটে যাবে অবশ্যই।
যাই হোক, সপ্তাহে 3টে দিন এখানে চেম্বার রয়েছে, সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনারা চেম্বারে আসতে পারেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন। এছাড়াও 4টে দিন বিভিন্ন জায়গাতে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বাস্তু ভিজিটের জন্য আমাদের ধার্য করা আছে। বিভিন্ন জায়গাতে আমরা স্পটে গিয়ে বাস্তু ভিজিট করছি। যারা নতুন বাড়ি করছেন সেই জায়গাগুলো থেকে আমরা বাস্তু অনুযায়ী সেখানে ড্রয়িংগুলো করছি, এবং যারা পুরোনো বাড়িতে থাকেন বাস্তু সমস্যা রয়েছে তারাও যোগাযোগ করলে আমাদের সঙ্গে আমরা বাস্তু সমস্যাগুলো প্রতিকার করে দিতে পারবো। বাস্তুই আমাদের জীবনের শেষ কথা বলে, এটি মাথায় রাখবেন। সুতরাং বাস্তুর বিষয়টি সবার থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বাস্তু। প্রায় একই কোশ্চেনগুলো রেগুলার কিন্তু আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। যেমন আজকেও একজন পাঠিয়েছেন মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদ থেকে সুব্রত মাঝি প্রশ্ন পাঠিয়েছেন যে ঈশান কোণে বাথরুম রয়েছে, মায়ের ক্যান্সার, ঈশান কোণে বাথরুম, মায়ের ক্যান্সার। আমরা যত জায়গাতে এই ব্যাপারগুলো দেখি যে যাদের বাড়িতে ক্যান্সার পেশেন্ট রয়েছে, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু ঈশান কোণ বা পূর্ব দিকটা ভীষণভাবে ডিস্টার্ব হয়ে থাকে। যাদের বাড়িতে পূর্ব দিকটা ভীষণ ডিস্টার্ব হয়ে রয়েছে, বিশেষ করে বাথরুম বা টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, তাদের বাড়িতে কিন্তু এই ধরনের অসুখগুলো লেগে থাকে, দীর্ঘমেয়াদী অসুখ, এবং চিকিৎসা করতে করতে প্রায় সম্পূর্ণভাবে অনেকেই ইকোনমিক্যালি একদম জিরো জায়গাতে চলে আসেন। জিৎ মুখার্জি এখানে মেসেজ পাঠিয়েছেন, দেখুন লাইভে এখানে এই প্রশ্নটি করবেন না, ফিসটা খুব মিনিমাম, আপনি অন্য অন্য জায়গা থেকে ট্যালি করে বুঝতে পারবেন। আপনি ইসে কোশ্চেনটা পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ যে নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপে পাঠালে আমার ডিটেলস কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, ফিস কত আছে, কীভাবে আমাদেরকে সঙ্গে যোগাযোগ করা যাবে, বিভিন্ন বিষয়ে জানিয়ে দেওয়া হবে। আপনি হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর আগামী দিন বিকেল ঠিক 4টে থেকে আমাদের লাইভ প্রোগ্রাম রয়েছে, আপনাদের ফোন অ্যাটেন্ড করা হবে, ওখানে বিভিন্ন প্রশ্ন অ্যাটেন্ড করা হবে। সুব্রত মাঝির জন্য বলছি যে মুর্শিদাবাদ থেকে তিনি প্রশ্ন পাঠিয়েছিলেন, ঈশান কোণের বাথরুম, ঈশান কোণের টয়লেট, ঈশান কোণে টয়লেট থাকলে ক্যান্সারের মতো মারণ ব্যাধি কিন্তু হয়ে থাকে। সুতরাং সবসময় চেষ্টা করবেন যে ঈশান কোণ থেকে ঈশান কোণ পরিষ্কার রাখার জন্য। ঈশান কোণ বাড়িতে ঠাকুরঘর হলে খুব ভালো, বয়স্ক মানুষের বেডরুম হতে পারে, ঈশান কোণ আরও অনেক কিছু হতে পারে, কিন্তু কোনোভাবে ঈশান কোণে টয়লেট হলে আর লাইফে উন্নতির জায়গাটা কিন্তু অনেক কমে যাবে।
আপনি একটা কাজ করতে পারেন সুব্রতবাবু, মুর্শিদাবাদ থেকে যিনি প্রশ্ন পাঠিয়েছেন, ঈশান কোণ অবশ্যই পরিষ্কার রাখবেন। সম্ভব হলে আপনার কাছাকাছি কেউ যদি থেকে থাকে তাকে দিয়ে একবার আপনার বাড়িটাকে দেখিয়ে নিতে পারেন। বাস্তু বিজ্ঞানসম্মতভাবে যারা বাস্তু করে থাকে তাদের হলেই ভালো, কারণ বাস্তুতে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব, বুঝেছেন তো? মানে বাস্তু মানে হচ্ছে এই কর্নারে এইটা আছে, ওই কর্নারে ওটা আছে, ব্যাপারটা ওরকম নয়, কিন্তু প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে ওখানে গণিত রয়েছে, ম্যাথ রয়েছে। সেই বিষয়গুলো ভালো করে জানতে হবে, তবেই কিন্তু সেই বিষয়গুলো করা যাবে। গৌতম চক্রবর্তী কলকাতা থেকে মেসেজ পাঠিয়েছেন। গৌতম চক্রবর্তী, জান তালুকদার পাঠিয়েছেন হাই, গুড ইভিনিং। আপনাদের সবাইকে good evening, very good evening সবার জন্য। গৌতম চক্রবর্তী কলকাতা থেকে পাঠিয়েছেন, চাকরি পাচ্ছি না, বিবাহিত জীবন কেমন হবে, চাকরি পাবো কিনা। আচ্ছা বেশ, চাকরি পাবেন কিনা এবং বিবাহিত জীবন কেমন হবে সেই বিষয়ে জানার জন্য প্রশ্ন করেছেন। যদিও আজকে আমাদের প্রশ্নোত্তর পর্ব নেই, কিন্তু দুজনের প্রশ্নের অ্যান্সার আমরা অবশ্যই করার চেষ্টা করছি। ওনার ডেট অফ বার্থ পাঠিয়েছেন 2006-এ জন্ম, বিকেল 3:58, 15টা 58 মিনিটে জন্ম। একটু সিস্টেমের সমস্যা, নেটওয়ার্ক ইস্যু রয়েছে, একটু টাইম লাগবে। 2006 সালে জন্ম, বিকেল 3:58, 3:58 মিনিট। যাই হোক, গৌতম চক্রবর্তী কলকাতা থেকে প্রশ্ন পাঠিয়েছিলেন চাকরি পাবেন কিনা, বিবাহিত জীবন কেমন হবে সে বিষয়ে জানার জন্য। কর্মভাবের যে গ্রহ আপনার জন্মকুষ্ঠিতে, সে বিজনেসের হাউজে গিয়ে বসে আছে, অর্থাৎ আপনার লাইফে বিজনেস কিন্তু খুব ভালো হবে। বিজনেসের চার্ট এটি অবশ্যই খুব ভালো বিজনেস করতে পারবেন।
ম্যারেজ লাইফে কিছু সমস্যা থাকবে। এখানে শনি চন্দ্র একসঙ্গে বসে আছে দ্বাদশে, যেটি ম্যারেজ লাইফকে ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে। যেহেতু আপনার বয়স খুবই কম, 2006 সালে জন্ম, অবশ্যই বলবো যখন ম্যারেজের সময় কোনো একজন ভালো অ্যাস্ট্রোলজার সঙ্গে কনসাল্ট করবেন, কনসাল্ট করে ম্যারেজের জায়গাটিকে একটুখানি রেকটিফাই করবেন, করে ম্যারেজ হলে খুব ভালো হবে। আপনার বাড়িতে বায়ুকোণের বাস্তু সমস্যা রয়েছে, সম্ভব হলেও কোনো একজনকে দিয়ে এই সমস্যা দূর করতে পারেন। পরবর্তী আরেকজন প্রশ্ন রয়েছে, তিথি সরকার বহরমপুর থেকে পাঠিয়েছেন। তিথি সরকার দুর্ঘটনার জন্য পায়ের সমস্যা, পায়ের হাড় ভেঙেছিল, পরিবার নিয়ে সমস্যাতে রয়েছে। অর্থাৎ যাই হোক, তিথি সরকারের অ্যাক্সিডেন্টে যেটা জানা যাচ্ছে, অ্যাক্সিডেন্টের কারণে পায়ে হাড় ভেঙেছিল এবং উনি খুব সমস্যার মধ্যে রয়েছেন পরিবার নিয়ে। যাই হোক, ওনার ডেট অফ বার্থ পাঠিয়েছেন, আমরা একবার দেখে নিচ্ছি ওনার ডেট অফ বার্থে কি আছে, যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে একবার। 1997 ডেট অফ বার্থ, দুপুর 12:40, দুপুর 12:40। তিথি সরকার বহরমপুর থেকে প্রশ্ন পাঠিয়েছিলেন, কর্কট লগ্ন এবং মকর রাশি, শ্রবণা নক্ষত্র। যাই হোক, এখানে ভাগ্যস্থানে চারটি গ্রহ রয়েছে, কেতু, শুক্র, রবি এবং শনি, চারটি গ্রহ রয়েছে ভাগ্যস্থানে। যাই হোক, এই বিষয়গুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বার্থ চার্টে। এখানে অবস্থান মকর যেহেতু লগ্ন, মীন রাশিতে চারটি গ্রহ অবস্থান করছে এবং বিবাহ স্থানে বৃহস্পতি আর চন্দ্র একসঙ্গে অবস্থান করছে। পায়ের যে অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, এখানে শো করছে। বাড়ির পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব কর্নার দিকে কোনো নেগেটিভ কিছু এখানে থাকার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করবেন কোনো একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। ভালো থাকবেন। জান তালুকদার এখানে মেসেজ পাঠিয়েছেন, ঘরের দক্ষিণ দিকে বাথরুম করলে কি কোনো অসুবিধা?
বাথরুম করলে কি কোনো সমস্যা হবে? অবশ্যই দেখুন, বাড়ির দক্ষিণ দিকে বাথরুম অবশ্যই হতে পারে, কিন্তু সেটি নির্দিষ্ট জায়গাতেই বাথরুমটি হতে হবে। এখানে দক্ষিণ দিকের কোনো কর্নারে বাথরুম করতে পারবেন না। এখানে একটি পয়েন্ট আছে যেখানে বাথরুম করলে বাস্তু সমস্যাটা অনেক কম হবে। বাস্তুগত দিক থেকে অ্যাকচুয়ালি ঘরের মধ্যে বা বাস্তুতে বাথরুম অ্যালাউ নেই। এখন যেহেতু আমাদের পপুলেশন ডেন্সিটি অনেক বেশি, পপুলেশন বেশি, কিন্তু সেই তুলনামূলকভাবে ল্যান্ডটা কম, মাথা পিছু জমির সংখ্যা কম, যে কারণে বাধ্য হয়ে মানুষের ঘরের মধ্যে টয়লেটটাকে তৈরি করতে হয়। এখন তো অ্যাটাচ টয়লেটেরও ব্যাপারটা চলে এসেছে। যাই হোক, বা বাস্তুতে বাথরুমের পজিশন ভুল থাকলে যেহেতু অনেক সমস্যা ফেস করতে হয় প্রত্যেকের ক্ষেত্রে, সেই কারণে আপনি কারোর সঙ্গে একবার কনসাল্ট করে কোন জায়গাতে বাথরুমটা করা যেতে পারে সেই বিষয়ে একটু যোগাযোগ করে জেনে নিয়ে তারপরে করবেন, খুব ভালো থাকবে। তাহলে আগামী দিন চেম্বারে আসতে পারেন, যারা চেম্বারে আসতে চাইছেন অবশ্যই ফোনে আগে যোগাযোগ করবেন। বালিয়াবাজার SBI ATM এর পাশে চেম্বার রয়েছে, সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এছাড়াও সপ্তাহে 4টে দিন আমাদের অনলাইন কনসালটেন্সি, প্রত্যেক দিনের জন্য অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা আছে। এছাড়া বাস্তু ভিজিটের তো ব্যবস্থা রয়েছেই। তাছাড়াও চেম্বার রয়েছে সপ্তাহে 3 দিন, সোমবার, বুধবার এবং শুক্রবার। এই 3 দিন লাইভ প্রোগ্রাম রয়েছে, আপনারা লাইভে সরাসরি অংশগ্রহণ করতে পারেন আপনাদের প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামী দিন বিকেল 4টে থেকে। ভালো থাকবেন, আপনারা প্রস্তুতি নিন যাদের যা প্রশ্ন আসে প্রশ্নের জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন বিকেল 4টে। নমস্কার।